Betai দক্ষিণ জিতপুর এলাকায় এক অসহায় বৃদ্ধ মা কম বয়সে মা বাবাকে হারিয়ে তার জীবনযুদ্ধ শুরু হয়। এরপরে অভাবের সংসারে ছেলে মেয়েকে হাসি খুশি রাখতে betai দক্ষিণ জিতপুর তেলপাম্প বাজারে সবজি বিক্রি করে চলেছেন সমানে। পথ চলতে চলতে এমন একটি দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়েছিলাম এবং কথা বলেছিলাম সেই বৃদ্ধ মায়ের সাথে।
মা, দেখা যাচ্ছে এই বয়সে, আপনার বয়সটা কত এখন?
সত্তর হয়ে গেছে।
সত্তর। এই বয়সে এসেও দেখছি আপনি যে সবজি, বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসেছেন বিক্রি করতে। এই বয়সে তো আপনার বিশ্রাম করার কথা, এই বয়সে এসে কেন এইভাবে এই যে হাড় ভাঙা খাটুনি বাজারে এসে সবজি বিক্রি করছেন, কি কারণে কেন বিক্রি করছেন? ছেলে মেয়ে কি দেখাশোনা করে না কি করে?
গরিব বাবা
বাড়িতে এমনি কে কে আছে,
আছে, তার দুই সালের টামাই আছে।
তারা কি দেখাশোনা করে?
করে করলিও বাবা মুনিশ না বলে খাওয়া নাই।
আপনার পারে মানে ঘর দোয়ার কি কেমন?
বাঙা যাইয়ে ফটো উঠে নিয়ে যা, ফটো উঠে নিয়ে যা।
ব- বয়স্ক ভাতা পেয়েছেন কখনো?
দিয়েছে দু তিন চার বছর হচ্ছে দিয়েছে
দিয়েছে। এই যে এই আপনি শাক সবজি বিক্রি করেন, মানে কত বছর ধরে বিক্রি করছেন?
মেলা।
তাও মোটামুটি কত বছর হবে?
তা তা কুড়ি বছর তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছরের কাছে, তিরিশ বছরের কাছাকাছি ধরে বিক্রি করছেন।
এনে আসি বেচা হচ্ছে।
এমনি বেচা কখন,
এমনি এমনি দাঁড়া উঠেছি, নিক রয়েছি, আনে তাছাড়া পানি নিয়ে বেশি
এমনি প্রতিদিন মোটামুটি কেমন আয় হয়?
আয় না বাবা, এই যে কিনছি একটা একটা বেচতে এলাম। আরে দেবা নে, তোমাকেও ভাঙিয়ে দেবা নে। হ্যাঁ, তোমাকেও ভাঙিয়ে দেবা নে।
এর প্রতিদিন ক- কখন বসেন?
ওই সকালে বসে
সকালে। এই যে বিভিন্ন সবজি দেখছি, এগুলো কি আহ, কিনে নিয়ে আসেন?
এনে বসে দিয়ে যায়।
ও, দিয়ে যায়। কখন বাড়ি ফেরেন
যাবো আটটা দশটা হবে,
আর এখানে কখন আসেন?
আসি বেলা বেয়ানে ছয়টার সময়।
সকালে উঠেছেন, খাওয়া দাওয়া কিছু হয়েছে?
না না, ওই চোখ মুখ দিয়ে পায়খানা করে আসিস আর কোন না।
তাহলে খাওয়া দাওয়া কখন? এই যে এই বাজারটার নাম কি?
তরুণ তোলেন।
এই বাজারটার নাম
হ্যাঁ, betai দক্ষিণ দিচ্ছি।
তরুণ করে।
betai তেল পাম্প।
হ্যাঁ,
কি কি আছে আপনার এই যে সবজি কি কি আছে?
লাল আছে, খাই আছে, কলার মোচা আছে, আনাজি কলা আছে, কুমড়ো আছে, কুমড়ো শাক আছে, টক শাক আছে, কচু আছে।
এই যে এই বয়সে এসে আপনার তো এখন বসে থাকার কথা, বিশ্রাম করার কথা, তবুও দেখছি আপনাকে হাড় ভাঙা খাটুনি, জীবন পরিশ্রম করে মানে সংসারটা চালাচ্ছেন। মানে এটা নিয়ে কতটা আনন্দিত আপনি, কতটা খুশি যে এই বয়সে এসে যুদ্ধ লড়াই করছেন?
কি করবো, ছোট থাকতেই বাবাটা মরে গেছে, কষ্ট করে খাচ্ছি আর।
ওই এগারোটা নিয়ে গেলাম।
যা ও শোনা, তোমাকেও নাম উঠো ওই অটো।
সকলের কাছে একটাই অনুরোধ, জীবন যুদ্ধে হার না মানা যে সকল মা বাবারা বৃদ্ধ বয়সেও নিজেদের পরিবারের মুখে হাসি ফোটাতে এভাবে সবজি বিক্রি করে চলেছেন, পারলে তাদের কাছ থেকে অন্তত কিছু সবজি কিনবেন, যাতে আপনার কিছু সবজি কেনার মাধ্যমে তার পরিবারের মুখে একটু হাসি ফুটতে পারে।